আমরা আজকে চারটা মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে আমরা একটা চ্যালেঞ্জ দিতে চাই এবং টার্গেট এবং নির্দেশ দিতে চাই যেন অক্টোবরের 30 তারিখের মধ্যে 5G তারা ওখানে আসলে নিশ্চিত করতে পারে। এবং পাশাপাশি আমাদের আমি দেখেছি যে গুলশান, বনানী এবং মতিঝিল, আমাদের আগারগাঁও, এই এরিয়াগুলোতে কিন্তু 5G enabled অনেক মোবাইল, স্মার্টফোন, হ্যান্ডসেট এই চারটা অপারেটরই কিন্তু রেজিস্টার্ড এবং ইউজ বেশি হয়। তো এখানেও আমার বিশ্বাস যে তাদের বিজনেসও ভায়াবল হবে এবং আমাদেরও আসলে 5G role আউটটা এখানে ইফেক্টিভ হবে। 41-এ স্মার্ট Bangladesh বিনির্মাণের জন্য যে চারটা pillar, smart citizen, smart economy, smart government এবং স্মার্ট সোসাইটি, চারটা পিলারে আসলে আমাদের বিটিআরসি এবং বিটিআরসির বিশেষ করে মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটা আমরা নিশ্চিত করতে চাই। পাশাপাশি আমি 5G role আউটেরও একটা নির্দিষ্ট টার্গেট আমি বিটিআরসিকে এবং চারটি মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে আমরা দিয়েছি, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে আমাদের পোর্ট অর্থাৎ আমাদের এয়ারপোর্ট, সি পোর্ট এবং কিছু বিজনেস ডিস্ট্রিক্টস, কিছু গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল, বাণিজ্যিক অঞ্চলে সেখানে আসলে প্রাথমিকভাবে আমাদের টার্মিনাল 3 এটা হয়তো অক্টোবরে উদ্বোধন হবে, তা নভেম্বরেও হতে পারে, কিন্তু আমরা অক্টোবরটাকে টার্গেট করে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমরা আজকে চারটা মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে আমরা একটা চ্যালেঞ্জ দিতে চাই এবং টার্গেট এবং নির্দেশ দিতে চাই যেন অক্টোবরের 30 তারিখের মধ্যে 5G তারা ওখানে আসলে নিশ্চিত করতে পারে। এবং পাশাপাশি আমাদের আমি দেখেছি যে গুলশান, বনানী এবং মতিঝিল, আমাদের আগারগাঁও, এই এরিয়াগুলোতে কিন্তু 5G enabled অনেক মোবাইল, স্মার্টফোন, হ্যান্ডসেট এই চারটা অপারেটরই কিন্তু রেজিস্টার্ড এবং ইউজ বেশি হয়। তো এখানেও আমার বিশ্বাস যে তাদের বিজনেসও ভায়াবল হবে এবং আমাদেরও আসলে 5G role আউটটা এখানে ইফেক্টিভ হবে, তাই না? আপনি এয়ারপোর্টে যখন যাবেন, ধরেন থার্ড টার্মিনাল, যখন আপনি 5G নিয়ে আমরা প্রেশার দিচ্ছি আপনাকে, তো আপনি দেখেন না যে টার্মিনালটা পুরো সার্ভে করে কোন জায়গাতে 10টা বিটিএস স্থাপন করলে চারটা অপারেটরের যদি, মানে ধরেন তিনটা অপারেটর যদি পাঁচটা জায়গায় যায় একসাথে, হয়তো টেলিটক গেল দুই জায়গায় একসাথে, যার যার ক্যাপাসিটি অনুসারে তো হয়ে গেল। এইভাবে আপনি কমিটিটা করেন, কমিটি করার পরে এটা খুব ভালো প্রস্তাব, 7 দিন পরে পরে মিট করেন, আবার রিয়েলাইজ করেন, মানে রিভিউ করেন। আর চেয়ারম্যান মহোদয় মাসে একবার টাইম দিক, আমি হয়তো 6 মাসে একবার দেবো, ওকে? এইভাবে আমরা একটা এসওপি সেট করি। আমার কথা পরিষ্কার, যেভাবেই হোক আমরা এই গ্লোবাল বেঞ্চমার্কের স্ট্যাটাসে আমরা উন্নীত হতে চাই, কারণ এটা আমাদের কান্ট্রি ব্র্যান্ডিংও একটা বড় কিন্তু আসলে প্রভাব ফেলে। আপনারা এখানে মাল্টিন্যাশনাল কোম্পানিকে রিপ্রেজেন্ট করেন, আপনারা বুঝেন যে আপনাদের কোম্পানির ইমেজ, ব্র্যান্ডিং এটা কত বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।